এটা আমরা বুধবার বুধবার থেকে আমরা শুরু করি।
গত বুধবার থেকে শুরু হয়েছে ভাইয়া, বুধ বৃহস্পতি দুই দিন হয়েছে।
যতদিন এই তাপদাহ থাকবে ততদিন চলমান থাকবে।
হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই কোয়ান্টাম ফাউন্ডেশনের আয়োজনে এই যে এই তীব্র তাপাদাহে রাজশাহীর শিরমিল মোড় সংলগ্ন একটি জায়গায় তারা স্যালাইনযুক্ত পানি, সুপেয় পানি পান করাচ্ছেন পথচারী, রিক্সা চালক বা যেমন আমিও কিছুক্ষণ আগে এখানে পানি পান করলাম এবং দেখি তারপরে আমার কাছে মনে হলো যে ভিডিওটা করে প্রচার করা, সেজন্য লিটারালি প্রচার করলাম। এরকম যারা অঙ্গ সংগঠন রয়েছেন পুরো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে, তারা আপনারা চাইলে কিন্তু এই ধরনের সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে সকল সামাজিক কাজগুলো করতেই পারেন। এবং তাদের ভাষ্য হচ্ছে এরকম যে এরকম তাপদাহ যতদিন থাকবে রাজশাহীতে বহমান বা চলমান, ততদিন তারা এই কার্যক্রমটা চালিয়ে যাবে। নিঃসন্দেহে একটি প্রশংসা করার মতো একটি কাজ করতেছে এবং আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা ছড়িয়ে ছিটিয়ে আছে পুরো বাংলাদেশে এই ধরনের কাজ করতে আগ্রহী, কাজ করার জন্য স্কোপ খুঁজে পান না, তারা চাইলেই খুব ছোট্ট পরিসরে চমৎকারভাবে মানুষকে এই যে তীব্র গরমে পানি পান করানোর মাধ্যমে বা স্যালাইনযুক্ত পানি পান করানোর মাধ্যমে কিন্তু এই সহযোগিতা বা হেল্পগুলো করতেই পারেন। এরকমভাবে পুরো রাজশাহী শহরে বিভিন্ন জায়গায় এই সুপেয় পানি পান করানোর যে প্রক্রিয়া বা প্রচেষ্টা অনেকেই করছে, তো আপনারাও চাইলে করতে পারেন। আমার ভিডিওটি আবারও বলছি, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই ধরনের ভালো সামাজিক কাজের উৎসাহ যেতে পায় সকলে, এই ধরনের কাজগুলো বজায় রাখার ক্ষেত্রে আপনাদের শেয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। আসসালামু আলাইকুম।